কি তুই এখানে কি কি মনে করে?
ভাইয়া তুমি অফিসে, মানে বুঝলাম।
মানে এত ও জাসুস হয়ে গেছে অলরেডি না?
হ্যাঁ না না
মানে এই যে পিয়নটা, এই ছেলেটা রনি, রনি তোকে জানিয়েছে তাই তো?
না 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 ভাইয়া আমার কথা,
রনি, এই রনি হারামজাদাটাকে না মানে আমি চাকরি থেকে বিদায় করে দেবো। এই রনি, রনি, আর দাঁড়া, তোরে তোরে আমি চাকরি থেকে বের করে দেবো।
ভাই আমার কথাটা শোনো না।
এত বড় সাহস! কাল থেকে তোর অফিসে আসা বন্ধ, ঠিক আছে? কাল থেকে কেন, আজকে থেকে যা, পারা পারা হারামজাদা পারা।
স্যার আমি তো ছোট স্যারের কিছুই বলি নাই।
বলিস মানে না বললেও বুঝলো কি পাবে আমি এখানে? হ্যাঁ,
স্যার সত্যি করে বলতেছি, আমি ছোট স্যারের কিছুই বলিনি। স্যার আপনি সত্যি কথাটা বলেন না কেন?
হুম
আমার চাকরি নিয়ে তো টানাটানি বাজতেছে, আপনি দয়া করে সত্যি কথাটা বলেন।
হুম না ভাইয়া আসলে ও সত্যি কথাই বলছে, ও আমার বলে নাই।
তো ও না বলে তুই জানলি কোত্থেকে?
গেস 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 করছি ভাইয়া, মানে এটা তো স্বাভাবিক, তুমি দুনিয়ার কোথায় যাবা, বা যাওয়ার মতো তো জায়গা নেই, আসলে তো একমাত্র অফিসে আসবা, ওই সূত্র ধরে অফিসে চলে আসছি।
মানে আমি আমি রাত্রেবেলা অফিস চলে আসবো, এটা তোর গেস করা হয়েছে না?
না মানে কি তাই না, মানে বিষয়টা আসলে সত্যি কথা ভাইয়া, মানে সব জায়গায় খুঁজছি, তো আমি ভাবলাম যে কোথাও তো থাকবা না, আড্ডাও দিবা না।
ওকে, খুঁজছিস খুঁজছিস ভালো কথা, কিন্তু তুই কিন্তু এখন প্লিজ ভাই আমাকে বাসায় যেতে বলবি না।
না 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 আমি বাসায় যেতে বলবো কেন, দরকার নাই তো, এই অফিসেই থাকবো তুমি ভাইয়া।
ফাইন, তোর যে আপন বোন তানিয়া, তাকে বলার দরকার নেই।
আমার কি মাথা খারাপ হয়েছে ভাইয়া? আপা যদি শুনে যে তুমি অফিসে, তাহলে সিটি কর্পোরেশন একটা ক্রেন ভাড়া করবো, ওই ক্রেনটাতে সোজা তোমার উঠাই নিয়ে বাসায় চলে যাবে।
ওকে ফাইন, তোর বউ যে রুমা, তাকে বলার দরকার নেই।
ভাইয়া আমি সারা রাত ওর সাথে কথাই বলবো না।
ওকে ভেরি গুড, তুই বাসায় যা এখন, কিন্তু এইটুক বলিস যে আমি অনেক জায়গায় খুঁজেছি, ঠিক আছে? এটা বলবি তুই।
ভাইয়া সমস্যা কিন্তু একটা আছে, মনে করো এখন যদি আমি বাসায় চলে যাই তাহলে বাসার সবাই তো বিশ্বাস করবো না যে তোমার খুঁজছি, খুঁজতেও তো একটা সময় লাগে। মনে করো আমি হাসপাতালে গেছি, এই জায়গায় একটা টাইম লাগবে, মনে করো আমি থানায় গেছি, এই জায়গায় একটা টাইম লাগবে, মর্গে গেছি, রেল স্টেশনে গেছি, একটা টাইমের ব্যাপার আছে না, মানে সবকিছু মিলাই আমি বলতে চাইছি আমি কিছুক্ষণ থাকি এই জায়গায়।
তা ঠিক, তুই যে বলবি যে আমি হাসপাতালে গেছি পাইনি, যেসব জায়গায় সব জায়গায় অফিসে গেছি কোথাও পাইনি, এমনকি মর্গে গেছি হাসপাতালের সেখানেও পাইনি, থানাতে পাইনি, এটা বলবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
কোনোভাবে আমার কথা বলবি না যে আমি এখানে, ঠিক আছে?
ঠিক আছে জি।
তুই তাহলে একটা বস, তোর রুমে বস, বসে কফি টফি খা, তারপরে তুই চলে যা, ঠিক আছে ভাই? কিন্তু ভাই বেশি দেরি করিস না, কারণ রাস্তায় যদি পরে বাড়াস, দেশের অবস্থা তো ভালো না, মানে চোর চোরা ছাড়া চিন্তা করে তুই ঠেকাই দিয়ে দিল, তখন তো আমার খারাপ লাগবে, আমার টেনশন লাগবে রে ভাই।
স্যার ছোট স্যার তো থাকতে আসতে।
থাকতে আসছে মানে?
না ভাইয়া, মনে হয়েছে কি তুমি অফিসে থাকবা, আমি তো তোমার ছেড়ে যাইতে পারি নাই, এই কথা সূত্র ধরে ও বলছে এই ভাইয়ার অফিসে থাকার সাথে আমার কি সম্পর্ক? হ্যাঁ মানে ও ভুল বুঝছে, বুঝতে দিতে পারে নাই।
তাহলে থাকুক, যেহেতু আসছে থাকুক কিছুক্ষণ থেকে। বললাম তো বেশি রাত করিস না ভাই, বললাম না চিন্তা টিন্তা আছে তো, রাত্রেবেলা তো ঝামেলা।
ঠিক আছে
অল্প কিছুক্ষণ থেকে তুই চলে যা, কফি টফি খাওয়া। ওকে, আমি যে আসছি, আমার কথা কিন্তু বলিস না বাবা।
ঠিক আছে ভাইয়া,
ওকে।
ঠিক আছে ভাইয়া, একদম নিশ্চিন্ত মনে ভাইয়া ঘুমাও। এই মানে তোর মুখ ফুচকা কি বলা লাগবো যে আমি এখানে থাকতে আসছি? ফাইজলামি করো না, একদম চাকরিটা কিন্তু খেয়ে ফেলবো আমি।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না। স্যার আপনি কি সত্যি থাকবেন না?
আরে আস্তে আস্তে কথা বলা যায় না, ভাইয়ের কানে তো চাইবো যে সরস টুকটুক করে শুনে পালায়, তো একটা ব্যবস্থা কর।
স্যার একটা সমস্যা তো হয়ে গেছে, ওই যে আপনার যে ওই কম্বল আর বালিশ এগুলো তো আমি বড় স্যারে দিয়ে দিছি থাকার জন্য।
হুম, আবার কি সমস্যা? দেখছেন কি কইতেছিস সেটা? তাহলে আমি থাকবো কেমনে?
মানে আমি কি করব, বড় স্যার আটকা এসে বলতেছে যে সে আজকে রাতে এখানে থাকবে, মানে একটা ব্যবস্থা তো করতে হইব, পরে ওইটাই দিয়ে দিছি।
কেমন লাগে দুনিয়ার এত জায়গা থাকতে ভাইয়া কেন এই অফিসে থাকতেই? হ্যাঁ উফ, আমার না ভালো লাগে না
স্যার তাহলে আপনি কি আজকে থাকবেন?
তোর এই কথা, আমার ভালো লাগে না, বুঝোস না? বেশি কথা বল।
বুঝলাম না, আটকা আমারে চর মারলো, এখন তো দেখতেছে আমারও ভালো লাগে না।